হাতি আর ঘোড়াতে আছে পাওয়ার, হাতিতে আছে শক্তি। শক্তি পৃথিবীর যত বলবান আছে তাতে শ্রেষ্ঠ হচ্ছে হাতি, বলবান। আর দ্রুতগামী হচ্ছে ঘোড়া। হ্যাঁ, ঘোড়া হচ্ছে দ্রুতগামীর প্রতীক। ওই জন্য সমস্ত সায়েন্টিস্ট গুলো, বিজ্ঞানী গুলো কয় হর্স পাওয়ার, মানে ঘোড়ার শক্তি। 10 ঘোড়ার পাওয়ার, 20 ঘোড়ার পাওয়ার, 2 ঘোড়া, 2 হর্স পাওয়ার, যে কোনো জিনিস কিনতে গেলে কত হর্স পাওয়ার, মানে ঘোড়া কত, ঘোড়ার তাকত, মানে কত বৃত্তিতে দৌড়ি পায়। সেই জন্যে আমার বলটাও নষ্ট হয়েছে আর শক্তিটাও হারিয়ে ফেলা। সেই জন্যে আরো সেই ঘুরিয়ে লাগছে। একটা হারে যাওয়ার জিনিস ফুল পুনর আমার আসতে লাগছে। আজকে আমরা যেটা করিবার লাগছি তাতে কিন্তু আমার এই সঙ্গত সারা ভারতবর্ষের মাসে যুক্ত হয়েছে। তোমরা বিশ্বাস করো যে আমার যেটা প্রোগ্রাম আছে সারা সমগ্র বিশ্বের মানুষই দেখে। কত রে? কত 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 রাষ্ট্র দেখে আমার প্রোগ্রাম? কত রাষ্ট্র?
বর্তমানে যেটা আমরা দেখে যাচ্ছি একটি সরকারি ইয়েতে জয় শিবচণ্ডী এক একটা করে ফেসবুকে, হ্যাঁ, যার যার পেজ খোলা আছে 10টা করে দেশ দেখে, এইরকম করে টোটাল দেখা গেল 100+ দেশ আমার বর্তমানে এই যে ফেসবুকের সাথে যুক্ত আছে আর কি, দেখে আর কি।
জয় শিবচণ্ডী।
মহারাজের
তা আমরা এলা কিন্তু খালি কুচবিহারতে নাই, এই কুষ্টার ডাঙাতে নাই।
100টা প্লাস বেশি মহারাজার ইয়ে।
তা আমার চতুর্পাশে দেখে, কিন্তু এখন আমরা আমার একতা আছে, আমরা একজোট হচ্ছি, আর আমরা মানুষের বুদ্ধি ধরবো না, হ্যাঁ, নিজ বুদ্ধিতে কাজ করবো। এখন আমার একটাই কথা হয়েছে যে আমার ইকোনমিক ডেভেলপ হওয়া লাগে। তোমার বিশ্বাস বাবা মা তোমার সামনে ইকোনমিক ডেভেলপ করার জন্য প্রসেস করতে হবে,
জয় শিবচণ্ডী।
দেখো সব হবে, ঠিক আছে? ঠিক আছে না নাই?
ঠিক আছে।
এই জন্য আমরা সমাজ গঠন করবো। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা মাঠটার দর্শন করবো, ছোট ছোট প্রোগ্রাম করি। হ্যাঁ, তো প্রোগ্রামটা হবে মাঠ উঠে দেখি। হ্যাঁ, মোর আজকে কালকে দিল্লি যাওয়ালে সকালে ফ্লাইট আছে, তো আজকে মুই দার্জিলিং যেহেতু মাসান বাবার প্রসাদ পাবো না পাবো?
ওই ওইটা ভিতরে একটা আছে।
প্রোগ্রামের আগত।
আমরা যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, এটা কিন্তু আমার মহারাজা খান প্রমাণ করে দিছে। Maharaja Jagaddipendra Narayan, a great warrior, Lieutenant His Highness Maharaja Jagaddipendra Narayan Bhup Bahadur during the Second World War. তার মানে আমার মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, হ্যাঁ, মানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা।
জয়
এই জন্য আমার মহারাজা কতগুলো মেডেল প্রোভাইড করছে। দেখুন মেডেলগুলো দেখাচ্ছি,
দেখছেন সেই আলোচনা দেখিবার লাগে।
আমি কাহানিটা কম।
জয়।
এই যে মুই মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণক ভারত রত্ন পুরস্কার প্রদান করার জন্যে মুই পার্লামেন্টত পার্লামেন্টত ওই তাতে উঠেছ। তা ওটা সেকশন দুইটা আছে, একটা হচ্ছে জিরো আওয়ার আর একটা হচ্ছে স্পেশাল মেনশন পার্লামেন্ট ভবন। তো জিরো আওয়ারটা তোমরা না দেখি কর পাবে, যদি তোমার স্পিচ দেন দুজন পেপার না দেখি কর পাবেন। আর ওই সময় অনেক মাসই হয়, পুরো হাউস ভর্তি থাকে। আর স্পেশাল যেটা মেনশন হয় সেটা সদন শেষ হওয়ার আগত স্পেশাল মেনশন। মোরটা জিরো আওয়ার্স জিরো আওয়ার্স যেই উঠছে, যখন দেখছে সকাল সব গায়ে দেখছে, দেখার পরে উমরা একটা মিটিং বসাইছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, কি করা যায় কি করা যায়। হ্যাঁ, তারপরে আর ওটা যেটা লিখছ ওটা দেখি আমার মাথা খারাপ হয়ে গেছে। কেন মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, ওটা তো উল্টি করেও না পায়। হ্যাঁ, আমার ভাষা আমার কই না মাছ দিয়ে শাক ঢাকা তো ঢাকি গান করি এটা ভালো লাগবে না। তো সেই জন্যে সিদ্ধান্ত করছে, সিদ্ধান্ত করিয়া দায়িত্ব দিছে কিরণ রিজিজু। হ্যাঁ, পার্লামেন্ট ওই যে কমিটির মানে ভারত গভর্নমেন্টের মানে লেজিসলেটিভ সিস্টেমের হেড আছে, উহাকে দিছে দায়িত্ব।
উমায় উমাকে দিছে দায়িত্ব, উমাকে যে এটা কওয়া যাবে না, মহারাজা যেহেতু সদনত কবে নাম উঠি গেছে না, যেহেতু মুই কইম, সেহেতু কেন করে রক্ষা করা যায়। তখন ওই কিরেন রিজিজু দিছে যে মহারাজা ওই দিন সকালে যে ডাক করবে, সেদিন তাহলে মহারাজা ওই সদন থেকে বাইরে থাকি পারে। হ্যাঁ, কয়ে দেন যে গাইডলাইন, আপনি মঞ্চে ঢুকবেন না, সদনে ঢুকবেন না, আপনি বাইরে থাকবেন, প্রোগ্রাম হওয়ার পরে তারপরে ঢুকবেন। মুই তখন কনু রিজন? বলে আপনি যে কথাটা বলতেছেন, ওইটা কন্ট্রোভার্সি, তার মানে বিতর্কিত। মুই কনু, কেমন করে বিতর্কিত হয়? বিতর্কিত রিজন কবার না পায়। কি বিতর্কিত? তারপরে না, আপনি এখন কথা হলো এখন, তারপরে মুই চিন্তা করলু, আর ফির কয়জনের সাথে আমার ওটা কিন্তু আলোচনা করলু। মুই করে যেহেতু আপনি বিজেপির সদস্য, বিজেপি গভর্নমেন্ট কবা নাকছে, পুরো অ্যাডমিনিস্ট্রেশন কবা নাকছে, প্রধানমন্ত্রী তো সবাই আছে, সবাই একটা ডিসিশন করছে যে এটা কওয়া যাবে না, এই কথাটা কওয়া যাবে না। যদি কওয়া না যায় তাহলে কি উঠি গেছে না সদনত? মোক কথা মুই তো কইম, মুই তো কারো বান্ধনের নাই। তাহলে বুঝছেন, গালাত নাকছে, কি নাকছে? হ্যাঁ, গিলিবারও না পায়, বুঝলেন? এখন কথা হলো মোক সদন থেকে বাইরাত রাখা লাগবে, ওই টাইমটা বন্ধ রাখা লাগবে, সারা দুনিয়া জানি যাবে। হ্যাঁ, তারপরে তো মুই পরে চিন্তা করলুম, যদি গভর্নমেন্ট রিকোয়েস্ট করছে, গভর্নমেন্ট যেহেতু রিকোয়েস্ট করছে, খুদ গভর্নমেন্ট রিকোয়েস্ট করছে, একজন অ্যাফেয়ার্স রিকোয়েস্ট করছে, হ্যাঁ, অ্যাভয়েড করাটা ভালো। তো ওই জন্য মুই পরে না করলু, না গেনুই না। গেনু তো না, না, কিন্তু করে হাল্লাতে শেষ, যাওয়া তো দূরের কথা, হাল্লাতে শেষ। একজন হয়ে গেল, হাউসই বন্ধ, দেখছেন না, একটা তো বন্ধ। তো প্রথম দিনে, সেকেন্ড দিন এই পার্লামেন্টে উঠছে। আচ্ছা, এই কথাটা যে উঠি হলো, কলুম হয়, তাহলে কি হলো? সারা দুনিয়া দেখিলাই, আর ওটা তো প্রমাণ আছে, প্রমাণিত হইলে, তাহলে কি হইলে? দেখো ওটা কি কি আছে। মাথা খারাপ। কেন মাথা খারাপ না হবে? এইটা যদি পার্লামেন্টত উঠে, মহাত্মা গান্ধীর শেষ, ওর জীবন শেষ, কাম ভালো করবে না। জওহরলাল নেহরু শেষ, জিন্না শেষ, হ্যাঁ, সর্দার বল্লভভাই প্যাটেল শেষ, নেতাজি শেষ। এরকম ভূমিকা আছে? ভূমিকা? কত বিপদ গভর্নমেন্টের। যাক, ভারত সরকার যাক প্রধানমন্ত্রী বানাইছে, প্রথম প্রধানমন্ত্রী বানাইছে, শেষ হইল না হইল কাম।
সেই জন্য এবার মাথাত হাত পড়ে গেছে। তাহলে এমনি মিথ্যা প্রচার করবার লাগছে, এটা হবে না না হবে?
হ্যাঁ।
হ্যাঁ, যে মানসিক মানুষক গোমরা করবার লাগছে, এইটা করলে হবে না না হবে? পার্লামেন্টে তুললে, বুঝছেন? হ্যাঁ, বুঝছেন কথা বুঝছেন? আচ্ছা, মুই না তুললু। পরে মুই এই যে কিরণ রিজিজুর সাথে দেখা করলাম, দেখছেন না ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে রাজনাথ সিং মোক কলে, মহারাজ আপনি কিরণ রিজিজুর সাথে কথা বলেন, ওকে দায়িত্বটা দেওয়া হয়েছে। তারপরে মুই যেটা বুঝালুম, যাতে হ্যাঁ, মুই কলুম যে এটা কি বিতর্কিত, কন্ট্রোভার্সি কি আছে এখানে বলেন। হাতত দেখা গেল এমন এমন আমরা তো জানি না। দেখেন, চিন্তা করে দেখেন। তারপরে মোক প্রশ্ন করল, আপনি কে? আপনার কি হয়? একটা হয়েছে, বুঝছেন? এই সব ভারতবর্ষের রাজা তো একটা হয়েছে সারা পৃথিবীর সমস্ত ক্ষত্রিয়।
জয়।
ভালো কথা, ভালো খবর হয় না না হয়?
হ্যাঁ।
বুঝলেন?
হ্যাঁ।
তো সেই জন্য সেই কথাটা ওই দিন পার্লামেন্টে যখন তুললুম, তারপরে মোক কলে, মহারাজ আপনি আরো তোলেন, আপনি তোলেন। বলে আরো মুই বাধা করছুং, কলে हम बाधा किया है, हम इसको मना किया है, लेकिन आप उठाइए। কবার না পায় না,
হ্যাঁ।
বলে आप उठाइए।
হ্যাঁ।
আচ্ছা, এখন উঠাইয়ে মানে ফির মুই উঠালুম, না উঠে,
হ্যাঁ।
ফির জিরো আছে উঠানু, না উঠে, দুইবার দুই দিন মিস হয়ে গেল। না উঠে क्या बात है, पता नहीं, লটারি होता है, फिर तो उठता है, লটারি হয় তারপরে ফির উঠে।
হ্যাঁ।
আছে ওখানে নাই, কাল মুই রেডি হয়ে যাও, ঘুরিয়ে যাও, রেডি হয়ে যাও, ঘুরিয়ে যাও।
হ্যাঁ।
তারপরে পরের দিন আরো মোক কয় কি, মহারাজ আপনার এই স্পেশাল মেনশন যে দিচ্ছেন, ওই স্পেশাল মেনশনটাতে আপনার আসবে। তো আগের দিনও না দিল, পরের দিনে দিল। আগের দিনে দিলে আপনার স্পেশাল মেনশনত আপনার রিজার্ভত আছেন। তারপরে কাগজ নিয়ে দেখুন, বাড়ি এসে পড়ং, প্রোগ্রাম তো শেষ, মোক তো দেখালি না। বাড়ি এসে কাগজ নিয়ে বাড়িতে দেখো, ওই কলম যে 1 2 3 4 5 পর্যন্ত আছে, ওই 2টা তুলি দিছে। 2 নম্বর কলমত লেখা আছে যে মহারাজা His Highness Jagadebendranath Bhup Bahadur, great leader, হ্যাঁ, গ্রেট লিডার। আর এই লিডারের সাথে ভারতবর্ষ স্বাধীন হওয়ার জন্যে আমেরিকার প্রধানমন্ত্রী রুজভেল্ট আর ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ, এই তিনজনে বুদ্ধি করিয়া অ্যাটলান্টিক চার্টার এক আনছে 1942। এই 1971 41 সনত আনছে, কিন্তু সাইন প্রথম সাইন হয়েছে, প্রথম সাইন করছে ওই আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট, তারপরে সাইন করছে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল, তারপরে 26টা দেশ সাইন করছে 42। ও সেদিন তখন আমরা দুজন থাকবো, পরে যখন সাইন করছে 42 তখন এটা কার্যকরী হচ্ছে, হয়ে গেছে সাইন, প্রায় 26টা দেশ সাইন করে গেল। ভালো বললেন। তারপরে লাস্ট সাইনটা 1947 সনদ হয়েছে। সেই জন্য সারা ভারতবর্ষ সমস্ত দেশ স্বাধীন হয়ে গেছে। এই আফ্রিকা স্বাধীন হয়েছে, আমেরিকা স্বাধীন হয়েছে, চায়না স্বাধীন হয়েছে, সমস্ত দেশ স্বাধীন হয়েছে। তাহলে বুঝছেন, তার নায়ক আমরা। তো আমরা সংখ্যাগরিষ্ঠ সারা ভারতবর্ষ। আমরা যদি একটা হই তো শাসনটা আমার হবে না? ঠিক আছে। এতদিন আমার মানসি কচু খুঁড়ি খাইছে। আচ্ছা, একটা তোমার কথা কম, এই মাটি তো এগুলো আসলো, এই মাটি আসলো না, না আরো নতুন করে মাটি হয়েছে, এই জায়গাটা এগুলো আসলো।
না।
তো এগুলা থাকাতে মানসি ওই কচুর ছাতু খাইছে, আটা খাইছে, গালা চিটচিট করে ধরছে, ধরছে না নাই ধরে? খাইছে না নাই খায়? হ্যাঁ, খায় নাই খায়? কোন ধনী মানসি নাই খায়? কামাখ্যা কাব্য লেখা আছে,
পাকাটা পাকাটা করে কামড়ি চল, কামড়ি।
হ্যাঁ, শুদ্ধাচার করিলে সুদিন আসিবে ফিরিয়া, প্রমাণ করো সেই দিন আসিবে ঘুরিয়া।
হ্যাঁ, কামড়।
এই যে আমার মাসে যদি শুদ্ধাচার ব্যবহার করবার লাগছে সেই দিন এখন এদিকে না, এই ভূখণ্ডের মানুষ কারণ ভোকত থাকে না। হ্যাঁ, এখন পেটে যদি না খায় তাহলে উপোস থাকবে, এখন না সত্য না মিথ্যা? কেন খাইস? সত্য না মিথ্যা এখন? কিন্তু এই পেটের জন্য মাসে কি নাই খায়, এটা কেমন পরিবর্তন হল? তোমার এই আরাধনা বাবা মা শুনছে, হ্যাঁ।